পুচু, কোথায় এসছিস?
হুম, এই তো মাঠে।
মাঠে?
হ্যাঁ
ও কত সর্ষে ফুল!
হ্যাঁ, ওবা একটা জিনিস দেখবা?
ওরে বাবা, এ পুকু চলে এসছি। পুকু কোথা দিয়ে এলো?
এটা হচ্ছে ফুল।
ছোট্ট ফুল।
হ্যাঁ।
ও মা, একটা জিনিস দেখবে?
হুম, কি বল?
এদিকে আসো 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 এদিকে। ওই দেখো, একটু ম্যাজিক দেখতে চাও?
এ লাফাস না, ওর উপর সাপ আছে।
না না,
আরে ভেতরে সাপ থাকতে পারে, নেমে পড়। বকবে দেখ, আজকে যদি না বকা খেয়েছিস। চলে আয় ওদিকে চ। পুকু চাপবি নাকি?
না।
হুম, পুকু ভালো মেয়ে, কথা শোনে সবার।
চল। ও মামা ওই দিকটা, ও মামা ওই দিকটা যাবে?
কোন দিকটা?
ওই দিকে আসো, বেশি দূরে যাবো না, একটুখানি কাছে।
কোন দিকে চল দেখি। আচ্ছা ঠিক আছে চল।
বন্ধুরা দেখো, আমরা এখানে মাঠে এসেছি, একটুখানি রোদ পোয়াতে এসেছিলাম, এবার অন্য অন্য জায়গায় একটু ঘুরবো বলে এসেছি।
এই দেখো এই দেখো আমার, এই দেখো
দাঁড়া, পুকুর কথাটা শুনি। পুকু কি বলো, বলো, এদিকে তাকিয়ে বলো।
এই সর্ষে ফুল আমাদের।
এদিকে তাকা।
হ্যাঁ,
ও বলছে এটা।
কোথায় সর্ষে ফুল?
এই এই তো।
ওরে বাবা, কত সর্ষে ফুল! তুই সর্ষে ফুল নিবি?
হ্যাঁ,
ও মা, মা,
নিয়ে কি করবি
খেলে যাব।
ও মা, চলো এদিকে আসো, এদিকে আসো, একটুখানি আসো না,
বল? আর যাবো না ওদিকে।
আসো না মা, প্লিজ আসো।
ওই দে ওইদিকে, ওইদিকে বাঁশ ঝাড় আছে তো, ওদিকে যেতে নেই দুপুরবেলা। চলে আয়, হাওয়া বাতাস দেবে বাবা, আমার ভয় লাগে।
কেন?
চলে আয়, চলে আসো। পুকু তোর ভাল লেগেছে মাঠে এসে?
হ্যাঁ হ্যাঁ।
অনেকদিন পরে এলি বল। তোর কেমন লেগেছে বল?
আমার প্রচুর ভালো লেগেছে, আগেও তো একবার এসেছিলাম।
তাই?
ওমা দেখ।